নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। নাকা চেকিংয়ের সময় প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ। ধৃত চারজন। শনিবার বহরমপুরের কুমড়োদয় ঘাট সাহেবপাড়া সংলগ্ন এলাকায় পুলিশ নাকা চেকিং করার সময় একটি 207 নম্বর গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে একের পর এক নিষিদ্ধ কাশি সিরাপ। ঠিক তারই পেছনে থাকা আরেকটি চার চাকা গাড়ি আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া নিষিদ্ধ কাশি সিরাপ প্রায় 10,000-এরও বেশি। বহরমপুর থেকে নদিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল ওই কাশি সিরাপগুলি। পুলিশ চারজনকে আটক করে তল্লাশি চালাচ্ছে।
তোর মতন শক্তি আমার নাই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।